Happy Holi, happy Holi. দিদি কেমন লাগছে? কেমন লাগছে? ভালো। কেমন লাগছে? খুব ভালো লাগছে। রং রং খেলা কমপ্লিট।
নমস্কার বন্ধুরা, আমি kanchraparar Surjo, তোমরা দেখছো SB video zone. আজকে কিন্তু একটু ইউনিক জিনিস চলে হতে চলেছে, কারণ আজকে রয়েছে কিন্তু জুবলি পার্কে। দেখানোর চেষ্টা করবো একদম সরাসরি আজকে জুবলি পার্কে কি হচ্ছে, কি থাকবে, আজকে কি রয়েছে জুবলি পার্কে হোলির জন্য, আজকে দোল উৎসবের কারণে কি হতে চলেছে জুবলি পার্কে, একদম চোখে চোখ দিয়ে তুলে ধরবো। আজকের ব্লগটা কিন্তু পুরো কাঁপিয়ে দেবো ভাই। ভিতরে গান বাজছে আর গানের সঙ্গে কি কি রয়েছে সব তুলে ধরবো, কি কি আয়োজন রয়েছে আজকে। চলো শুরু করা যাক। চলো চলো।
হ্যাঁ চলো যাচ্ছি। এখন কিন্তু রয়েছি জুবলি পার্কের একদম একদম গেটের সামনে। কোনো কথা হবে না ভাই, টুপি টাপি কোনো লুকোচুরি না, আজকে একদম সামনে দিয়ে ঢুকবো ভাই। আজকে দেখতে পাচ্ছি হয়তো প্রোগ্রাম টোগ্রাম রয়েছে, আর আজকে হোলি উৎসবের একটা প্রোগ্রাম সত্যিই রয়েছে ভিতরে। দেখতে পাচ্ছি ব্যানার ফ্যানার রয়েছে, টুক করে ঢুকে পড়লাম জুবলি পার্কের ভিতরে। দেখলাম লোক ফোক রয়েছে চারিদিকে, একটু দেখার চেষ্টা করছি। আর ওই সামনে দেখতে পাচ্ছি একটা প্রোগ্রামের মতো চলছে, আর এখানে একটা জুবলি পার্কের সেই লেখা রয়েছে দেখতে পারছি। একদম এইসব দেখা বন্ধ করে আমি সরাসরি চলে যাব যেখানে গান বাজছে, যেখানে ভিড় ফিড় হবে, এখানে ডিজেও বাজবে, এখানে আবার মানে গানও চলবে। আর সামনে দেখতে পাচ্ছি দুটো বাউন্সার, তিনটে বাউন্সার রয়েছে, তাদের সঙ্গে একটু হাই হ্যালো করব। তো হাই হ্যালো করার মধ্যে দেখতে পাচ্ছি তারা খুবই ব্যস্ত, বাউন্সার যেহেতু। আর চলো একটু হাই হাই তো করতেই হবে ভাই, হাই করে দিতে বললাম, হাই করে দিল। এখন একটু যাব গান বাজনার দিকে। এদিকে চারিদিকে কিন্তু পুরো খোলামেলা রয়েছে, এদিকে প্যান্ডেল টাইপস হয়েছে। আর ওই সামনে দেখতে পাচ্ছি ডিজে বাজবে, ডিজে বাজার মধ্যে সামনে রয়েছে বৃষ্টি, আর বৃষ্টি পড়বে, জল পড়বে, আর এখানে গান বাজবে, এখানে প্রোগ্রাম চলবে, আর ওখানে ডিজে বাজবে। পুরো সম্পূর্ণ ভিডিও দেখতে দেখো, চোখে চোখ দিয়ে আজকে ভাই সব কিছু তুলে ধরবো রে ভাই।
জল পড়বে, নাচবে মানুষরা, যেখানে জ্বলবে। আর এখানে ডিজে রয়েছে, ডিজে মাস্টারকে একটু দেখানোর চেষ্টা করবো। ডিজে বাজাচ্ছে, ঠিক আছে, পুরো পুরো একটু ও সেরা সেরা। এখানে বাজছে ডিজে।
আজকে আমরা পিছন থেকে ঘুরলাম, পিছন থেকে জুবলি পার্কে ঘুরতে পারছি।
হ্যালো, ঠিক ঠিক ঠিক।
এখানে গান চালু হয়ে গেছে, এখানে
হ্যাঁ, তো অতনু স্যার এবং শুভদার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ব্যান্ডের তরফ থেকে সবার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তাদের জন্য আজকে এখানে আসতে পেরেছি। আর।
পুরোটা দেখাও, পুরোটা দেখাও, পুরোটা দেখাও।
দেখতে পাচ্ছি এই জায়গাটাই কিন্তু গান বাজবে, পুরোপুরি দেখতে থাকো কিন্তু আজকে তুলে ধরবো। আর দেখতে পাচ্ছ এই পাশে ঝর্ণা ফর্না হবে, ডিজে বাজানোর লোক কিন্তু তৈরি হয়ে গেছে। ওই যে ডিজে বাজাবে মনে হচ্ছে, ডিজে পুরো বাজবে ভাই। ডিজে বাজাও বাজাও ডিজে বাজাও। চলো এখন ডিজে বাজানো শেষ, একদম চোখে চোখ দিয়ে কথা বলছি আমরা কিন্তু এখন পিছন দিয়ে যাচ্ছি। পিছন দিয়ে যেতে যেতে গান কিন্তু শুরু হয়ে গেছে, গান বন্ধ হয়ে গেছে আবার শুরু হয়ে তো যাচ্ছে। এই যে এখানে আবার বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিতে আবার মেয়েগুলো নাচানাচি করছে, কি বলবো, প্রচুর মেয়ে ভাই, প্রচুর, পুরো কাঁপিয়ে দিচ্ছে। ডিজে বাজাচ্ছে, ডিজের পাশে আর একটা মেয়ে রয়েছে, পুরো কাঁচা লঙ্কা। চলো চলো তাড়াতাড়ি চলো, এ পুরো মাখন, প্রচুর মেয়ে রে ভাই, মেয়ে দেখে শেষ হচ্ছে না, নাচের বাহার।
তাই না, খুবই সুন্দর লাগছে।
কেমন লাগছে আজকে?
মানে আজকে হোলিটা আরো স্পেশাল করার জন্য খুবই ধন্যবাদ জুবলি পার্কের পক্ষ থেকে যে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে।
আর এক পাশে গান বাজছে আর এক পাশে ডিজে বাজছে।
হ্যাঁ, এক পাশে ডিজে।
নাচ শেষ হয়ে গিয়ে তারপরে আমি একটু সেলফি ক্যামেরায় দেখাচ্ছিলাম না, গান ফান হচ্ছিলো, একটু ঘুরিয়ে দেখালাম। চলো হ্যাপি হোলি সবাই বলে দিল একটু টুক করে। মেয়েগুলো তো খুবই সুন্দর দেখতে। আর নাচানাচি আমি শুরু করে দিয়েছি, গান বাজছিলো। আর এই যে কৃষ্ণ ঠাকুর, এই তো অনেক আগেই দেখানোর চেষ্টা করেছিলাম, তো দেখতে হয়তো পাওনি তোমরা। তো কৃষ্ণ ঠাকুরকে সবাই আবির লাগাচ্ছিলো, আমি ভাই আবির টাবির, আরও রে মেয়ের নাচ রে, প্রচুর নাচানাচি শুরু হয়ে গেছে এখানে। চলো শুরু নাচ হয়ে গেছে, আমরাও নাচানাচি করছিলাম। কিরারে আমার আমার গালে রং দিয়ে দিল, ঠিক আছে আবির লাগানোর দিন আজকে, লাগাও আবির। হ্যাঁ নাচানাচি শুরু হয়ে গেছে, আর বেশি নাচানাচি করবো না, প্রচুর মেয়ে রয়েছে, মেয়ে দেখছিলাম আমি। সত্যি কথা বলতে মেয়েদেরকে খুব ভালোবাসি, দিদি বোন বলে, ঠিক আছে। চলো নাচানাচি শেষ করে আমিও একটু নাচ করছি মেয়েদের সাথে, মেয়েরাও আমার সাথে নাচ করছে, কিছু বলার নেই। ও ডিজেও বাজছিল ভাই, গানটা কোমরগুলোও নাচছিল ডিজের সঙ্গে, তো আমিও দেখছিলাম। ডিজের গানগুলো হয়তো দিতে পারলাম না, বৃষ্টি বারিশ মে প্রচুর নাচ হচ্ছে ভাই, ওরে কোমর দোলাচ্ছে রে। আমি আর ভিজবো না ভাই, পাশ দিয়েই দাঁড়িয়েছিলাম। চলো কি বলছে শুনে নেওয়া যাক মেয়েগুলো।
লাগছে?
খুব আনন্দ হচ্ছে, খুব এনজয় করছি। তোমরা কিন্তু সাথে থাকো, সঙ্গে করো। তোমরা কেমন এনজয় করেছো কমেন্ট করে অবশ্যই জানিও।
একদম।
আমরা খুব এনজয় করছি, আর সাথে থাকো, সঙ্গে থাকো, subscribe, comment and share.
কেমন লাগছে? এই তো first time, first time কলকাতায়, কেমন লাগছে? খুব।
না না, মরে গেছে কি করবো, যাইছে যে বড় হলো তো সব।
প্যার হে।
তুমি শুধু মুখ করবে না কিন্তু মার মতো।
দিদি কেমন লাগছে? কেমন লাগছে? ভালো। কেমন লাগছে? খুব ভালো লাগছে। রং রং খেলা কমপ্লিট।
এর সব শেষে একটাই কথা বলবো, খুব ভালো এনজয় হয়েছে এবং প্রত্যেকটা মেয়েদের সঙ্গে নেচেও আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো মেয়েগুলোর কথাবার্তা, নাচানাচি একদম কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা এই পার্কে এসে, কাপল পার্ক যেহেতু, যারা যারা একটু প্রেম ভালোবাসা করতে চাও এখানে এই পার্কটায় আসো, প্রচুর ভালো পার্ক, একদম দামে কম মানে ভালো jubilee park. তোমরা যারা যারা এসছো তারা তো জানোই। আর বেশি কিছু বলবো না, চলো কি বলছে লাস্ট কথা শুনে নিয়ে ভিডিওটা এন্ড করব।
নতুনভাবে আবার জীবনকে রঙিয়ে তোলার জন্য। এর জন্য থ্যাঙ্কফুল আরিয়ানা যে আমাদের এত সুন্দর একটা প্লেসে জায়গা দেওয়ার জন্য। আমরা সব মেয়েরা, যারা ছেলেরা সবাই এসে একটা সুন্দরভাবে এনজয় করছি। কোনো রকম অসুবিধা মানে কোনো রকম প্রবলেম নেই। সিকিউরিটি প্রচুর পরিমাণের আছে, তারপর তোমাকে ফেসিলিটিও প্রচুর আছে। অবশ্যই নেক্সট টাইম আবার সবাই আসবেন বা আমিও আসবো। আপনার স্টেশন থেকে অটোতে আপনি jubilee park, হ্যাঁ কাঁচরাপাড়া থেকেও আসতে পারবেন, jubilee park বললেও চলে আসবে।
এটা কি কাঁচরাপাড়া থেকেও আসা যায়?
আর আপনার টোটোতেও আসতে পারবেন। আপনারা জায়গা, গাড়ি পার্কিংয়েরও প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে। বাচ্চাদের জন্যও ভালো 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 জায়গা আছে ঘোরার জন্য। তারপর বোটিং আছে। জায়গাটা খুবই সুন্দর।
দেখতে থাকো SB video zone, আমি তোমাদের সাথে kanchraparar Surjo. চোখে চোখ দিয়ে এইভাবে কারা কারা এইরকম ভিডিও চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি তোমাদের জন্য এইরকম ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসব।